হ্যাঁ, ভালো ও দেখা হয়েছে।
কেমন লাগলো আপনার কাছে?
ভালো লেগেছে। নেই। এই এই বিষয়ে বলার কিছু ঠিক হবে না।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শেষ করি যে আপনি একজন আর্টিস্ট হিসেবে কতটা মানেন যে একজন আর্টিস্টের কি শুধুমাত্র তার কাজ এইসব নিয়ে ব্যস্ত থাকা উচিত, নাকি সে রাজনৈতিক অঙ্গনগুলোতেও সে থাকতে পারে?
হ্যাঁ।
রাজনৈতিক অঙ্গনে তাদের বিচরণটা মানে থাকাটা ভালো নাকি খারাপ দৃষ্টিতে দেখছেন?
আমার মনে হয় মানে আর্টিস্ট আর্টিস্টদের আসলে কাজ নিয়ে থাকাই বেটার। কারণ সিচুয়েশন তো দেখছেন আপনারা। আমাদের মতে আ আর্টিস্টদের শুধু কাজ নিয়ে থাকবে, বিজনেস করবে, এই তো। বাট রাজনীতি আসলেই খুব খারাপ জিনিস। আ রাজনীতি রাজনীতিবিদরা থাকবে রাজনীতি নিয়ে। আ আমরা কেন থাকবো?
ডান পাশে।
আমার তো খুব ভালো লাগছে। আমি তো আ এর আগে দেশে থাকা হয়নি। এজন্য কোনো প্রোগ্রামও অ্যাটেন্ড করা হয়নি। যখন প্রোগ্রামগুলো হতো আমি বিদেশে থেকে দেখতাম, তখন আমার মনে হতো যে আমি ইস! আমি যদি বাংলাদেশে থাকতাম তাহলে আমি যেতে পারতাম। সো এইবার ঈদের কারণে আমার দে আ দেশের বাইরে যাওয়া হয়নি। সো যতগুলো প্রোগ্রাম আছে সবগুলো অ্যাটেন্ড করা হয়েছে। এজন্য সবাই আমাকে দেখেছে। আমরাও ভয় পাচ্ছি। কারণ আমরা তো ওইভাবে এখন মানে কাজ করব বা কিছু একটা বলবো, দেখা গেল এখন কিছুই বলা যাচ্ছে না। মানে কোন ধরনের কাজ করবেন সেটাও তো কিছু করা যাচ্ছে না। সো এটা আসলেই আমরা চাই শান্তি। কারণ আমরা একটা সাধারণ জনগণ হিসেবে আমরা শান্তিটাই চাচ্ছি। আ এখন দেখা যাক কি হয়।
আ- আপু, আপনার কি মনে হয় আসলে আর্ট কাজ করে আসলে আমরা দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তেল মারছে, আজ এইটা আসলে করা উচিত না। আর্টিস্ট আর্টিস্টের মতন থাকা উচিত কিনা? আসলে আর্টিস্ট এক দল আসলে সেই দলের কথা বারবার বলছে, কিংবা আমরা দেখলাম যে মমতাজ গ্রেপ্তার হয়েছে তখন আসলে মমতাজের সংসদে আমরা কিছু ভাষণ দেখলাম, সে শহীদ জিয়াউর রহমানকে অপমান করেছেন যে জিয়া জিয়া তো আমার বাসিওয়ালা, জিয়া আবার জিয়াউর রহমান আবার কেমন নাম হয়, জিয়া তো আমার বাসিওয়ালা, শহীদ জিয়াকে এভাবে।
হ্যাঁ, রাজনীতি নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না এই মুহূর্তে। সো অন্য কোনো কোয়েশ্চেন থাকলে বলেন।
আচ্ছা, আপনার বর্তমানে ব্যস্ততা কি?
মামলাগুলো হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
এটা নিয়েও আমি কিছু বলতে চাই না। দেখা গেল আমি কিছু বললাম আর আমার নামে মামলা দিয়ে দিল। সো আমাদের চুপ থাকাই বেটার হবে এখন।
আচ্ছা, আপনি আপনার কাজ নিয়ে বলেন, বর্তমান ব্যস্ততা কি নিয়ে কাটছে?
আমি তো বিজ্ঞাপন করছি, নাটক করছি। আর ফটোশুট যেহেতু আমাদের সামনে ঈদ, সো ঈদে হচ্ছে আমাদের মডেলদের বেশিরভাগ হচ্ছে ড্রেসের শুটগুলো থাকে, জুয়েলারি শুট থাকে। সো এগুলো নিয়ে ব্যস্ততা ব্যস্ততা।
ঈদে কোনো নাটক গিয়ে নাটক আসছে আপনার?
হ্যাঁ, আসবে। যখন আসবে সবাই দেখতে পারবে।
আচ্ছা, আর আরেকটা বিষয়, আপনি রিসেন্টলি একটা মামলা করার, আইনজীবীর নামে মামলা করতে চেয়েছেন, এটা কেন?
এটা আমার মানহানি হয়েছে এজন্য, কারণ আ এটা আ সে আমাদের পরে কেন সে লিগ্যাল নোটিশটা দিয়ে দিয়েছে। এটা আসলে এসেছে ভাইরাল হওয়ার জন্যই। আপনারাও সবাই এখন তা তাকে চিনলেন। এটা কিন্তু যখন খেলা শেষ হয়ে গিয়েছিল তখন কিন্তু ওই টপিকটা ওখানেই শেষ হয়ে যেতে পারত। বাট তার জন্য কিন্তু আবার নতুন করে এই টপিকটা আসছে। সো এতে করে আমার মানহানি হয়েছে। আমি মানহানির মামলা করব। একশো কোটি টাকার মানহানির মামলা করব।
আপনার এই মামলার কাজ কতটুকু প্রসেসিং হচ্ছে, মানে কতটুকু এগিয়েছে প্রসেসিং?
আমার কথা হয়েছে। আমি আ যেহেতু বিজি ছিলাম কিছুদিন শুটিং নিয়ে, সো আমি করে ফেলবো এর মধ্যেই।
আর কারো কিছু প্রশ্ন আছে?